আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, শিক্ষক ও কর্মচারীদের 9টা ও 4টা উপস্থিত থাকতে হবে। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা কমিটির কোনো নজরদারি না থাকায় অধ্যক্ষ ও শিক্ষকেরা নিয়মিত শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত থাকে না। এর ফলে বাধাগ্রস্ত হচ্ছে নিয়মিত পাঠদান, ক্ষতিগ্রস্ত হচ্ছেন শিক্ষার্থীরা। তাই এবার শিক্ষক কর্মচারীদের উপস্থিত নিয়ে কড়া নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। সব শিক্ষক ও কর্মচারীদের সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত প্রতিষ্ঠানে নিয়মিত উপস্থিত থাকা আবশ্যক বলে জানিয়েছেন অধিদপ্তর। এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে, এমন নির্দেশনা জারি করে গত রোববার মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের রাজশাহী আঞ্চলিক পরিচালকের কার্যালয় থেকে সব অধ্যক্ষকে চিঠি দেওয়া হয়েছে। শিক্ষা অধিদপ্তর জানায়, বিষয়টি তদারকির জন্য পরিচালকদের দপ্তরে বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা শিক্ষা প্রতিষ্ঠান আকস্মিক পরিদর্শন করবেন। জানা যায়, শিক্ষার মান ও পরিবেশ উন্নয়নে শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে সংশ্লিষ্ট অংশীজনের কার্যকর ও দায়িত্বশীল সকলের ভূমিকা রয়েছে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ, শিক্ষক ও ব্যবস্থাপনা কমিটি বা গভর্নিং বডি। দৈনন্দিন শিক্ষণ, শেখানো ও মূল্যায়ন কার্যক্রম, শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ, শিক্ষকদের এবং তা পর্যবেক্ষণে প্রতিষ্ঠান প্রধান নিয়মিত উপস্থিত অপরিহার্য। দেখতে পাচ্ছেন একটি নোটিশ, এই নোটিশের মাধ্যমে আসলে জানানো হয়েছে নোটিশটি। তো প্রিয় দর্শক, আশা করি আপনাদের নোটিশটি ভালো লেগেছে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।